বন্ধু, যে দৃশ্য আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, সেই দৃশ্যের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে একটু দেখবে, মনোযোগ সহকারে শুনবে।
7 বছর পর এসে যদি এই পরিস্থিতি হয় স্যার, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার, সে কোথায় যেত? আপনি বলুন স্যার, আমরা কি করবো? আমি জানি শিক্ষক ছিলেন, যে জন্য আপনি আজকে এই জায়গায়।
এই যে বন্ধুরা, যার ছবি দেখলে এতক্ষণ শুনেছ, তার নাম কৃষ্ণ মৃত্তিকা নাথ। তার বাড়ি আমাদের বাড়ির এখানেই, আমাদের উত্তর 24 পরগনা জেলার হাবড়ার হাটথুবাতে। এবার মেয়েটির সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো কোনো পরিচয় নেই, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন ওর একদম বাড়ির পাশেই, একেবারে পাশের বাড়িতে ভাড়া ছিল দীর্ঘ 5-7 বছর। সেই সূত্রে ওর বাবা মা ওদের পরিবারের সাথে খুব ভালো সম্পর্ক। আর তার সুবাদে ওর বাবা মা যে যেখানে দেখে, আমার শ্বশুর হোক আমার স্বামী হোক, সবার সাথে খুব গল্প করে। আর এই যে মেয়েটি খুব কান্না করছে, প্রতিটা টিভি, পেপার, মোবাইলেও ভাইরাল হয়ে গেছে। এই কান্নার পেছনে আসল রহস্য কি জানেন? সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মেয়েটি ছিল ছোট থেকেই পড়াশোনায় ভীষণ দুর্দান্ত। শুধু ওই না, ওর পিসি কাকা প্রত্যেকেই স্কুলের ফার্স্ট বয় এবং ভীষণ দারিদ্র্যের সাথে লড়াই করে ওরা বড় হয়েছে। বাবা মায়ের একটি মাত্র মেয়ে। ও একটু আলাদা সকলের থেকে। ও তথাকথিত ধারায় পড়াশুনো না করে ও গানকে ভালোবেসে মিউজিক নিয়ে পড়াশুনো করেছিল। আর সেই মিউজিক থেকেই পেয়েছিল অনেক অনেক পুরস্কার। রেডিওতেও গান গেয়েছিল। ভীষণ ভীষণ মানে সুমধুর গায়িকা বলতে পারো, দারুণ গায়। ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট টপারও, তাই জন্যই তো পুরস্কার পেয়েছে। বিভিন্ন জায়গায় জায়গায় অনেক অনেক গান করতে গেছে। এমন সোনার চাঁদের হীরের টুকরো মেয়েও, ভীষণ সহজ সরল। এই যে 2016-র প্যানেলে ও চাকরি পেয়েছিল। চাকরিটা কত দূরে পেয়েছিল দেখেছো? রায়গঞ্জে। এই হাবড়া থেকে রায়গঞ্জ বহু দূর, তবুও সে চলে গেছিল। কেন জানো? এটা একটা সিকিওর জব, ওটাও সম্মানিত জব। ওর জীবনের প্রত্যাশা ছিল ও মিউজিক নিয়ে পড়াশুনো করে গানের টিচার হবে, আর সেই স্বপ্ন ও সত্যি করেছে, হয়েছে। তাই তো অত দূর দেখে একটুও পিছুপা হয়নি, সেখানেই চলে গেছে। একটাবারও ভাবেনি অত দূরে এক একটা মেয়ে কি করে চাকরি করবে। ওর বাবা মায়ের বয়স 80 বছরের ওপরে, আর মায়ের বয়সও ওই 70-এর ওপরে। বাবা চোখে দেখেন না, খুব খুব সাংঘাতিকভাবে অসুস্থ, মাও অসুস্থ। ও যে টাকাটা ইনকাম করেন তার অর্ধেক টাকা বাবা মায়ের জন্য মাসে মাসে পাঠিয়ে দেয়। মেয়েটির কান্নার কারণ এবার বুঝতে পারছো কেন ওইভাবে হাউমাউ করে চিৎকার করে মেয়েটি কাঁদছে, কি হবে এটা ভেবে। আর তারপরে ও হচ্ছে সঙ্গীতের টিচার, আর সঙ্গীত হচ্ছে একটা সাধনা। সঙ্গীতে চাকরির পরীক্ষা দেওয়াটা অনেক কঠিন। যারা গান নিয়ে পড়াশোনা করেছে তারা বলতে পারবে শাস্ত্রীয় সঙ্গীত, বিভিন্ন লোকসঙ্গীতের যেসব লেখা বই আছে সেগুলো মনে রাখা খুবই কষ্টকর। আর সেই বইগুলো পড়েই কিন্তু চাকরিটা পেয়েছে, তার উপর পরীক্ষা দিতে হয়েছে। এখন ওর একটা 2 বছর 3 মাসের একটা ছেলে আছে, বাচ্চা রয়েছে, শাশুড়ি মা অসুস্থ, সব নিয়ে ওকে সংসার করতে হয়। আর এই একটা বাচ্চা নিয়ে সংসার সামলে যে মাইন্ডটা সেট করে ও এখন কাজটা করছিল, হঠাৎ করে ওর ভেতর যে একটা ঝড় আসলো, ওকে নাড়িয়ে দিল, ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে দিল। কি করে বলুন তো আবারও পরবর্তীতে চাকরিটা পাবে, এই মনের জোর ওর থাকবে, সেই ভেবেই তো হাউমাউ করে কাঁদছে যে কি হবে ওর বাবা মায়ের। বলুন তো, বাবা মায়ের তো একটা মাত্র মেয়ে। ওর বাবা সেদিনও গর্ব করে এসে বলে গেছে, আমার মেয়ে আছে বলেই আমরা বেঁচে আছি, প্রত্যেক মাসে মেয়ে যা পায় তার অর্ধেক টাকা আমাদের জন্য পাঠিয়ে দেয়, খেয়ে পরে ওষুধ খেয়ে ভালো আছি রে, আমি তো এখন চোখে দেখতে পারি না। এটাই ওর যন্ত্রণার কান্নার কারণ, ওইভাবে চিৎকার দিয়ে কাঁদছে। আর সত্যি বলতে কি, যারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে তাদেরকে একবার দেখুন, এই হচ্ছে তাদের চেহারা। তারা কি সুন্দর করে দেখুন, নম্র ভদ্র বিনয়ের সাথে কথা বলছে। তারা চ্যানেলে এসে ইন্টারভিউ দিচ্ছে। তাদের প্যানেল লিস্ট দেখুন, এসএসসি তাদের প্যানেল লিস্টের নাম দিয়ে দিয়েছে যে কারা কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। জানি না কেন কেন আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি এমন করলেন। আমার এই সম্পর্কে আমি নিতান্ত অনেক ছোট মানুষ, জানি না। 1000 মানুষকে শাস্তি দিতে গিয়ে পুরো, মানে পুরো এতগুলো মানুষ শাস্তি পেল, কি অসহায় লাগছে, কি কষ্ট হচ্ছে, কি যন্ত্রণা হচ্ছে, সেটা বলার বাইরে। জানি না এর সুরাহা কি করে হবে। যে মারাদোনা একসময় ভীষণ ভালো ফুটবল খেলতো, তাকে যদি সেই সময় ফুটবল খেলতে দেওয়া হয় সে কি পারবে না? সে কোচ হিসাবে ভালো খেলোয়াড় হতে পারবে, কিন্তু ফুটবল খেলতে পারবে না। এই কৃষ্ণমৃত্তিকার মতো মেয়েদেরও এই অবস্থা। তারা টিচার হিসাবে ভালো শিক্ষা দিতে পারবে, কিন্তু এখন সে মতো এনার্জি, আগ্রহ, উদ্যম নিয়ে কি চাকরি পাওয়াটা অতটা সহজ বলুন তো? সহজ নয়, সহজ নয়। তাই তো ও আগামীর ভবিষ্যৎ ভেবে আতকে চিৎকার দিয়ে ওইভাবে কাঁদছে। ভীষণ কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। তাই আর কৃষ্ণমৃত্তিকা, আমি জানি না হয়তো তোমার কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে না, তুমিও জানবে। এবার যেটা তোমাকে বলার, দেখো সমাজ, আমাদের পরিবেশ পরিস্থিতি আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আরজিকর থেকেও আমরা দেখেছি আমাদের বিভিন্ন কষ্ট যন্ত্রণা আমরা কিন্তু বুকে নীরবে সব কিছু প্রতিবাদ করেও হজম করে নিতে হয়েছে। বোন, তোমাকেও মনে জোর আনতে হবে, তোমার সন্তান, তোমার বাবা মার দিকে তাকিয়ে তোমাকে উঠে দাঁড়াতে হবে, লড়াই করতে হবে। তুমি যে যোগ্য শিক্ষক তার পরিচয় দিতে হবে। কেন জানো তো? এই যোগ্যরা হারিয়ে যাচ্ছে। এই দেখো অযোগ্য একজন ভাগ্যশ্রী বেরা 25 নম্বরে রয়েছে, যার ভিতর সে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল। এই যে তার ওএমআর শিট, ওএমআর শিটের চেহারাও দেখো। যা এই কটা প্রশ্নের উত্তর দিয়ে সঠিক না ঠিক তারও কোনো ঠিক নেই, সে চাকরিটা পেয়েছে। আবার সে কলকাতা টিভির মঞ্চে গিয়ে কি সুন্দর করে মিষ্টি মুখে হেসে হেসে ঠান্ডা মস্তিষ্কে গল্প করছে, দেখেছো? তাই বলছি বোন, দুঃখ পেও না, কষ্ট পেও না। এই 1000 জন মানুষের জন্য, এই যে এত মানুষের, এই 25,000 ছেলে মেয়ের চাকরিটা গেল, না জানি এদের কি অসহায় পরিস্থিতির ভিতর হতে হবে, থাকতে হবে। তাই ভেবে ভীষণই ভয় লাগছে। কিন্তু এবার বোধহয় আমাদের প্রতিবাদ করার সময় এসেছে। সবাই মিলে আরও ভয়ঙ্করভাবে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ চালাতে হবে, কিচ্ছু করার নেই। আর টিচাররা হচ্ছে সমাজের মেরুদণ্ড। সেই জাতির মেরুদণ্ড যদি ভেঙে যায়, শিরদাঁড়া ভেঙে পড়ে, তাহলে জাতি সোজা হয়ে দাঁড়াবে কি করে? একটা সমাজকে ভেঙে দেওয়ার জন্য তার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিলে মূর্খ তৈরি হলে আর কিচ্ছু হবে না। তাই তো বোন বলছি, সমগ্র শিক্ষক শিক্ষিকারা এক হও, জাতির সচেতনতা মেরুদণ্ড তৈরি করে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করো তোমাদেরকে। আর বুঝিয়ে দাও তোমরা পারবে, তোমরাই পারবে এই আমূল পরিবর্তন ঘটিয়ে সঠিক জীবন আমাদের উপহার দিতে।